হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ পহেলা নভেম্বর দুই হাজার তেইশ রোজ বুধবার কৃষি ও খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি ও খামার চ্যানেল অবস্থান করছে লামিয়া ডেইরি ফার্মে, আর এই ফার্মের অবস্থান পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চরভাঙ্গুড়া গ্রামে। এটি মূলত বিক্রয় কেন্দ্র। এখান থেকে এই ফার্মের মালিক বাবু ভাই অনলাইন কিংবা অফলাইনের মাধ্যমে উন্নত জাতের মহিষ বিক্রয় করে থাকেন। তো প্রতি সপ্তাহে একটা করে কালেকশন, প্রতি সপ্তাহে একটা করে ভিডিও করে এখান থেকে। তো এই সপ্তাহে কী কী জাতের মহিষ কালেকশন করছেন এবং কেমন সুযোগ সুবিধা দিয়ে বিক্রয় করবেন সে সম্পর্কে জানবো। আর দর্শক ভাইরা, আপনারা যে যেখান থেকেই মহিষ কেনেন, গরু কেনেন, যাই কেনেন, অবশ্যই নিজেরা সরজমিনে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনের সঙ্গেই থাকুন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য মোটামুটি ভালো চলতেছে ভাই।
আচ্ছা, আপনি তো অনলাইনে একটা পরিচিত মুখ।
জি ভাই।
আচ্ছা, তারপরে আপনি নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম সহ পরিচয়টা জানাবেন।
আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চরভাঙ্গুড়া গ্রাম, লামিয়া ডেয়ারি ফার্ম।
আচ্ছা আচ্ছা, এই ভাঙ্গুড়া যে উপজেলা আছে, উপজেলা থেকে অল্প একটু আসলে আপনার খামারটা।
জি জি।
আচ্ছা, তো এই সপ্তাহে কয়টা কালেকশন করছেন?
এ সপ্তাহে আসে মোটামুটি বারোটা আছে।
বারোটা।
জি।
কি কি জাতের মহিষ আছে?
আর সব মোড়া, হান্ড্রেড মোড়া।
হান্ড্রেড মুররা।
জি।
আচ্ছা আচ্ছা, সব কি ষাঁড় মহিষ নাকি বকনা আছে?
তিনটে বকনা আছে আর বাদ ভাই মোট নয়টাই হচ্ছে সার মোষ।
নয়টা ষাঁড় মহিষ আর তিনটা বকনা আছে।
জি জি।
আচ্ছা আচ্ছা, কেমন দামের মধ্যে দিবেন আজকে?
এগুলি আজকে দেবো হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার আর হচ্ছে খালি বাহাত্তর হাজার।
খালি বাহাত্তর হাজারে মহিষ।
জি জি
আচ্ছা আচ্ছা, তো চলেন বেশি দেরি করবো না, এক এক করে মহিষগুলো দেখি আর এর যে সঠিক বর্ণনা সেটাই দেওয়ার চেষ্টা করবেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এক নম্বর সিরিয়ালে বিগ সাইজের এক জোড়া মহিষ নিয়ে আসলেন, কি জাতের?
এটা হান্ড্রেড মোড়া ভাই।
হান্ড্রেড মুররা।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এই প্রথম যেটা দেখতে পাচ্ছি এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স ধরেন যে সতেরো মাস আঠারো মাস হয়ে গেছে, মানে দাঁত দাঁতের উপযোগ, দাঁত হবে এক দেড় দুই মাসের মধ্যে দাঁত হওয়া যাবে।
সতেরো। আচ্ছা, এখন তো দাঁত হয় নাই।
না না দাঁত হয়নি।
আচ্ছা, দাঁতটা একটু দেখায় দেই দর্শকদের।
দাঁত দর্শক এগুলি হলেস্টিয়ান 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 নতুন লাগতেছে তো ভাই। এই যে দাঁত হয়নি, এই যে দাঁত হয় না।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি।
দেশি মহিষ চাইতে বড় হয়ে গেছে, দেশি মহিষ চাইতে বড় হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন বললেন এটার?
বয়স আঠারো মাস, দাঁত দাঁত হওয়া যাবে।
ইনশাল্লাহ।
এটার বয়স আঠারো মাস।
জি, ওটারও আঠারো মাস পাশাপাশি বয়স।
পাশে যেটা দেখতে পাচ্ছি এটার বয়স কেমন? ওটারও আঠারো মাস।
জি,
আচ্ছা, মহিষ কিন্তু বিগ সাইজের বাচ্চা জোড়া কিন্তু বিগ সাইজের হয়ে গেছে। আচ্ছা, এই জোড়া যদি কোনো দর্শক ভাই নেয় কেমন দাম রাখবেন?
এ জোড়া হচ্ছে দুই লাখ দশ হাজার।
দুই লক্ষ দশ হাজার।
জি ভাই, দুইটাই সার মোষ, অনেক বড় হবে, অনেক বড় হবে।
দুইটাই তো ষাঁড় মহিষ।
এটা কুরমনির উপযুক্ত মোষ।
আচ্ছা আচ্ছা, দুইটাই ষাঁড় মহিষ।
এগুলি আমার দেশি মোষ হিসাবে দেখেন বড় বড় হয়ে গেছে মনে করেন।
আচ্ছা, এটা মানে সামনের কোরবানিতে তো সেল করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, তিন মাস বাদেই সেল করা যাবে সব মোষ।
আচ্ছা, ওই এখন দুইটা মহিষের কতটুকু লাইভ ওয়েট আছে?
এটা মনে করেন যে লাইফ ওইটা আছে, মনে করেন যে একটা মোষে সাড়ে পাঁচ মন ছয় মন করে হয়ে গেছে।
এক একটার সাড়ে পাঁচ মণ করে অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আর অল্প কিছুদিন পালন করলে মানে পরিপূর্ণ মোষ হয়ে যাবে।
জি জি,
আচ্ছা, এই জোড়া সাইড করে দেন, পরবর্তী যে জোড়া আছে সেটা দেখাই।
আচ্ছা ভাই,
ভাই দুই নম্বর সিরিয়ালে মাশাল্লাহ আরও এক জোড়া বিগ সাইজের বাচ্চা নিয়ে আসলেন, কি জাতের?
এটা হান্ড্রেড মোড়া ভাই।
হান্ড্রেড মুর্রা।
জি, এটা হচ্ছে সার মোষ।
এ জোড়া তো ষাঁড় মহিষ। আচ্ছা আচ্ছা, প্রথম যেটা দেখতে পাচ্ছি এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়সে দাঁত হবে এক দুই মাসের মধ্যে দাঁত হওয়া যাবে, বুঝছে না?
আচ্ছা, এখন দাঁত হয় না, আর এক দুই মাস পালন করলে দাঁত হয়ে যাবে।
এগুলি এগুলি যারা যারা কুরবানির জন্য লিবি তারা লিবি লিলি টাকা লাভ হবে মনে করেন।
আচ্ছা আচ্ছা, কোরবানির জন্য দর্শক ভাই নিতে পারবে।
জি জি,
আচ্ছা, পাশে যেটা দেখতে পাচ্ছি এটার বয়স কেমন?
এটার বয়স ওই রকমই মনে করেন আঠারো মাস।
আঠারো মাস।
জি, না দাঁত হয় না।
আচ্ছা, এটারও তো দাঁত হয় নাই।
এগুলি এগুলি হলস্টেইন মোষ তো মানে হল্যান্ডের আলুর মতন মনে করেন, ইন্ডিয়ান মোষ তো এগুলি ধরেন অনেক বিগ সাইজ হয়, মানে দেশি মোষের চাই বড় বড় হয়েছে দেখেন।
আচ্ছা আচ্ছা, পিছন সাইড অনেক ভারী দেখতে পাচ্ছি। হুম হুম, দুইটাই একই সমান মহিষ, মানে একই সামের।
জি,
আচ্ছা, এই জোড়া যদি কোনো দর্শক ভাই নেয় কত দাম রাখবেন?
এ জোড়া কোনো দর্শক নিলে এক লক্ষ দুই লক্ষ আট হাজার।
দুই লক্ষ আট হাজার।
জি,
আচ্ছা আচ্ছা, দামাদামির কি সুযোগ আছে?
এটা ফিস দাম বলে দিচ্ছি ভাই, দাম চাইলে দুই লাখ পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, ফিক্সড, দামাদামি করতে পারবে না।
জি জি, না জানে যে বাবু মানে কম দাম, এই জন্য আসলে অত কথা বলা যায় না।
আচ্ছা আচ্ছা, এই জোড়া সাইড করে দেন, পরবর্তী জোড়া দেখি।
জি ভাই, দেখেন
ভাই পাশেই তিন নম্বর সিরিয়ালে আরও এক জোড়া বিগ সাইজের বাচ্চা নিয়ে আসলেন, কি জাতের?
এটা হান্ড্রেড মোড়া ভাই।
হান্ড্রেড মুর্রা।
এগুলি সব পাঞ্জাবের মোষ ভাই, এগুলি অনেক বিগ সাইজ হয় ভাই।
আচ্ছা আচ্ছা, আজকের বাচ্চাগুলো দেখতে পাচ্ছি সবগুলোই বড় বড় সাইজের বাচ্চা।
জি ভাই, জি জি,
আচ্ছা, ক্যামেরায় কেমন বোঝা যাচ্ছে আমি জানি না, তো দর্শক ভাইরা খামারে এসে দেখে শুনে নিলে বুঝতে পারবে যে এগুলো কি সাইজের বাচ্চা।
দর্শক আছে দেখে শুনে নিবি ভাই। জি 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 ভাই, না না ভাই, দাঁত হয় না, দাঁত হওয়া যাবে।
আচ্ছা, এটা হান্ড্রেড মুর্রা, এটার কি দাঁত হয়েছে? সাইজে কিন্তু অনেক বড় হয়ে গেছে।
সাইজে ওর মনে করেন যে পনেরো চার মন গোস্তই আছে মনে করেন।
আচ্ছা, যে দর্শক ভাই নিবে অবশ্যই দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, আসি দেখে লেখ যে আসলে বাবু ভাই ফলস কথা বলেন।
আচ্ছা, বয়স কেমন বললেন?
আঠারো মাস।
আচ্ছা, পাশেই যেটা দেখতে পাচ্ছি এটার বয়স কেমন?
এটা এটা এটাও দেখেন একই একই পাশ।
আচ্ছা, দুইটা মহিষই একই সামের মহিষ, এটারও বয়স আঠারো মাস।
জি জি জি, এগুলি গাড়ি বহনের কাজের ক্ষেত্রেও নিতে পারবে কিন্তু।
আচ্ছা, এটার কি দাঁত হয়েছে?
না না, দাঁত আমার একটা মোষের দাঁত হয় নাই মনে করেন।
এগুলো দেখি প্রজনন করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, এগুলি দুই মাস বাদেই প্রজনন করতে পারবে, এক মাস বাদেই প্রজনন করতে পারবে।
আচ্ছা আচ্ছা, পিছন
এগুলি বিজির জন্য যে কোনো দর্শক দিতে পারে।
আচ্ছা আচ্ছা, পিছন সাইডে অনেক ভারী দেখতে পাচ্ছি।
জি, এ জোড়ার দাম হচ্ছে দুই লাখ পাঁচ হাজার ভাই।
এই জোড়ার দাম রাখছেন কেমন? দুই লক্ষ পাঁচ হাজার।
জি, এসব বাচ্চার কথা না বলাই দর্শকের খুশি, আর নিয়ে পাঁচশো এক হাজার দিলে সেটাই মনে করেন।
হালকা কি কথা বলতে পারবে? আচ্ছা আচ্ছা, যে দর্শক ভাই নেবে অবশ্যই খামারে এসে দেখে শুনে নিবে।
এরা যারা নিবি এই এক লাখ ঠে বাচ্চা, এক লাখ দুই হাজার তিন হাজার ঠে বাচ্চা তো এরকমভাবে পাবে না মনে করেন।
আচ্ছা আচ্ছা
এসব বাচ্চা যত কমই বেচুক আড়াই লাখ দুই লাখ এরকম বিক্রি হবে মনে করেন একটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এই জোড়া সাইড করে দেন, পরবর্তী জোড়া দেখি।
জি ভাই দেখেন।
পাশেই পাঁচ নম্বর সিরিয়ালে আরও এক জোড়া বাচ্চা নিয়ে আসলেন, যেগুলো দেখলাম তার চেয়ে একটু ছোট এগুলো, এই দুইটা।
জি ভাই জি।
আচ্ছা, এটার বয়স কেমন?
এটার বয়স ষোলো মাস।
ষোলো মাস। কি জাতের মহিষ?
জি। এটা হান্ড্রেড মোড়া, হান্ড্রেড মোড়া, মোড়ার সাথে নীলি করস আছে ভাই।
এগুলো হান্ড্রেড মোররা। আচ্ছা, নীলি হালকা ক্রস আছে।
জি জি।
আচ্ছা আচ্ছা, তো এটার বয়স কেমন বললেন?
ষোলো মাস করে।
ষোলো মাস। পাশে যেটা দেখতে পাচ্ছি এটার বয়স কেমন?
জি। একই বয়স ভাই।
একই বয়স।
জি।
আচ্ছা, দুইটা কিন্তু একই সামের বাচ্চা,
ওই একদিন কম বেশি হয়েছে মনে কর।
একদিন কম বেশ।
জি।
আচ্ছা, এটাও মোররা জাতের।
এ হান্ড্রেড মোড়া। আর এই যে চামগুলি দেখেন দর্শকের, এই দেখেন চামগুলি দেখেন, আর মাজার ওয়েটটা দেখেন, দেন ডবল বডির মোষ সব একবার সম্পূর্ণ শান্ত সুস্থ।
আচ্ছা আচ্ছা, শান্তশিষ্ট কেমন আছে? আচ্ছা, মা বোনরা যদি চায় লালন পালন করতে পারবে তো?
হ্যাঁ হ্যাঁ, মা বন্ধুরা ময় মুরব্বী যারা থাকবি আমার বাবুর কাছে আসবি, এগুলি ইন্ডিয়ান মোষ ঢুক লাগতি বোঝে না, ব্রয়লার মুরগির মতন।
আচ্ছা আচ্ছা, <clears throat> দর্শক ভাইরা জানে কিন্তু ইন্ডিয়ান মহিষ, মুর্রা জাতের মহিষগুলো অনেক শান্তশিষ্ট হয় এবং এগুলো লালন পালন করলে অবশ্যই লাভবান হওয়া যায়।
হ্যাঁ, এগুলি অনেক বিগ সাইজ হয়, বিশ মণ পঁচিশ মণ করে ওজন হয়। জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো সুস্থ সবল আছে তো? যতগুলো মহিষ দেখলাম সবগুলো মহিষই সুস্থ সবল।
একবারে সম্পূর্ণ সুস্থ সবল, একবারে সম্পূর্ণ। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে যেতে পারবে।
হ্যাঁ, যে কোনো প্রান্তে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যাবি আমার মত।
আচ্ছা, এই যে যে জোড়া দেখতে পাচ্ছি এই জোড়ার দাম কেমন রাখছেন?
এ জোড়া একবার পাইকারি রেট দুই লাখ লয়, একবারে এক লাখ সত্তর হাজার দাম।
এক লক্ষ সত্তর হাজারে এই জোড়া পাবে।
জি ভাই। জি।
আচ্ছা, হালকা কি কথা বলতে পারবে এই জোড়ায়?
হ্যাঁ, হালকা যৎসামান্য কথা বলে নিতে পারবে।
হালকা যৎসামান্য কথা বলে এই জোড়া নিতে পারবে।
জি ভাই।
আচ্ছা, এই জোড়া সাইড করে দেন, পরবর্তী জোড়া দেখি।
জি ভাই দেখাই।
ছয় নম্বর সিরিয়ালে একটা মহিষ দেখতে পাচ্ছি ভাই, পায়ে সাদা আছে আর বডিটা কালো, কি জাতের?
জি জি। এটা মোড়ার সাথে নীলির করস আছে ভাই।
মুর্রার সাথে নীলির ক্রস।
জি।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন হয়েছে?
এটা হচ্ছে গা সতেরো মাস।
সতেরো মাস।
জি।
দাঁতছে কি?
না না, এসব বাচ্চা দাঁতে নেই ভাই, ইন্ডিয়ান বাচ্চা তো না।
দাঁতে হয় নাই। আচ্ছা আচ্ছা, মহিষটা কিন্তু আচ্ছা এখন সিঙ্গেল।
এগুলো অনেক বিগ সাইজ হবে। এইটা সিঙ্গেল ভাই। জি জি।
আচ্ছা, এই একটা মহিষ, এটা তো ষাঁড় মহিষ না?
এটা সারমোষ।
দামে কেমন রাখছেন একটা?
দাম চালিয়ে হচ্ছে গা ভাই বিরানব্বই হাজার, অবাল হয় একদম পঁচাশি হাজার।
একদম পঁচাশি হাজার।
জি ভাই, একটা বাচ্চা যে কোনো লোক একটা বাচ্চা নেয় একদম পঁচাশি হাজার।
আচ্ছা, যেগুলো মহিষ দেখলাম এর মধ্যে থেকে যদি কোনো দর্শক ভাই সিঙ্গেল আকারে নিতে চায়,
সিঙ্গেল চাই আমার সাথে আলোচনা করে নিতে পারবে।
সিঙ্গেল আকারে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই এটা সাইড করে দেন, পরবর্তীটা দেখি।
জি ভাই দেখেন।
সাত নম্বর সিরিয়ালে আরও এক জোড়া বাচ্চা দেখতে পাচ্ছি, এই জোড়া কিন্তু হালকা একটু ছোট।
জি।
আচ্ছা, কি জাতের বাচ্চা?
এইটা মায়ের জাত ভাই।
মায়ের জাত, বকনা।
জি, মানে বকনা বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, জাত কি আছে এখন?
এখন হান্ড্রেড মোড়া। আর এই যে চাম দেখেন একবার কাগজ পলিথিন, একবার কাগজ।
আচ্ছা আচ্ছা, চামচোচা দেখতে পাচ্ছি অনেক কিন্তু পাতলা।
জি জি
আচ্ছা, চামচোচা পাতলা হলে সেই মহিষগুলোই বড় হবে।
জি জি।
আচ্ছা আচ্ছা, এটার বয়স কেমন আছে?
এটার বয়স ধরেন ষোলো মাস করে।
ষোলো মাস।
জি, আর দুই মাস বাদে হিটে আসবে, দুই থেকে তিন মাস মনে করেন।
দুই মাস বাদে হিটে আসবে। মহিষ কতদিন?
মোষ আঠারো মাসের মধ্যে হিটে এসে যায়।
মহিষ কতদিন? আঠারো মাস হলে হিটে আসে।
জি জি।
আচ্ছা, পাশেই যেটা দেখতে পাচ্ছি এটার বয়স কেমন?
এটার বয়স একবার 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 ধরেন সেম বয়স।
সেম বয়স আঠারো মাস।
জি জি, স্টিকার দিয়ে।
আচ্ছা আচ্ছা, এটারও বয়স আঠারো মাস।
জি
আচ্ছা, এটা এগুলো কি দাঁতে আসছে?
না না, এগুলো দাঁতে আসে না, এখন দুই তিন মাস বাদে দাঁতে আসে।
আচ্ছা আচ্ছা, এগুলো সব তো ইন্ডিয়ান মহিষ, এই যে স্টিকার দেখতে পাচ্ছি ইন্ডিয়ান, এগুলো তো ইন্ডিয়ান থেকে যেগুলো পার হয় সেগুলোরই স্টিকার থাকে।
জি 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 ভাই জি, একবার ডাইরেক্ট পাঞ্জাবের মোষ ভাই। হ্যাঁ পাঞ্জাবের মোষ। জি জি জি
আচ্ছা আচ্ছা, দুইটা মহিষই একই সামের মহিষ, দর্শক ভাই নিলে অবশ্যই লাভবান হতে পারবে।
জি।
আচ্ছা, দামে রাখছেন কেমন?
দামে জোড়া একবারে পাই পানির দাম ভাই এক লাখ বাষট্টি হাজার।
এক লক্ষ বাষট্টি হাজার।
জি
এক লক্ষ বাষট্টি হাজারে বকনা বাচ্চা, দর্শক ভাই দেখে শুনে নিতে পারবে।
জি জি, এ একবার সম্পূর্ণ সাতশো।
শান্তশিষ্ট কেমন আছে একটু হাত দিয়ে দেখান, যদি কোনো মা বোনরা লালন পালন করতে চায়।
আরে মা বোন মা বোন খালা মাসি সকলে, আরে যে বান সাইডে দেন, এই দেন, আনে আনে দুধ দহন করা যাবে, এই দেন মিথ্যে কথা লাই দেন, একটু এই দুইটো বুঝছেন, তিনটো, এই চারটো দেখছেন।
আচ্ছা আচ্ছা
আর এই দেন কত সুন্দর, আর দেন বানারিটা সাদা দেখছেন, একবার সাদা কিন্তু। এই দেন, আর জায়গা কত দেন, ওর মধ্যে দেখেন আপনার ক্যামেরাটা দেন, জায়গা কত দেন, জায়গা কত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক জায়গা আছে কিন্তু ভাই, দর্শক ভাই দেখে শুনে নিতে পারবে।
জি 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 জি,
আচ্ছা, চলুন ওইটার দেখাই একটু।
এটা আরো ভালো ভাই, এটা আরো ভালো ভাই।
আচ্ছা, এটারও কিন্তু অনেক জায়গা আছে।
জি এই দেখেন, এই দেখেন কত সুন্দর দেখছেন।
আচ্ছা আচ্ছা, দামে রাখছেন কেমন বললেন?
দাম রাখছি এক লাখ বাষট্টি হাজার জোড়া।
এক লক্ষ বাষট্টি হাজার জোড়া।
জি, এই বাচ্চাই কিন্তু অন্য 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 ভিডিও মানুষ দাম চাচ্ছে দুই লাখ দশ হাজার, দুই লাখ পনেরো হাজার এসে দাম হরে লিজ আছে, কিন্তু আসলে তো আমার কাছে নেওয়া হরে লিবি না।
আচ্ছা, হালকা। তো দর্শক ভাই আরও অনেক ভিডিও আছে, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি হ্যাঁ, যাচাই বাছাই করবো, করে দেহে দেহে লিবি, আসলে বাবু কম দাম চাইছে নাকি।
আচ্ছা আচ্ছা, এই এই জোড়া সাইড করে দেন, পরবর্তীগুলো দেখি।
জি ভাই দেখেন।
ভিডিও শেষে মাশাআল্লাহ একটা বাচ্চা নিয়ে আসলেন, অনেক সুন্দর কিন্তু বাচ্চা, গায়ে পায়ে অনেক আছে, হিষ্টপিষ্ট বাচ্চা।
জি ভাই জি জি জি, এটা মোরা হান্ড্রেড মোরা, শিং মিং দেখেন মানসিক।
কি জাতের? আচ্ছা আচ্ছা, হান্ড্রেড মোররা।
জি,
আচ্ছা, মোররা ভিডিও তো অনেক সময় ধরা করলাম, মোররা জাতের সিমটমটা একটু জানাবেন দর্শক ভাইদের।
সিমটম হয় দেখেন যে শিং দুটি বাঁকানো, ধরেন বড় কলিজাটা বড়, মাজাটা ডবল, মোষ মশির বা মাজাই কিন্তু ডবল আজকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক ভাই দেখে শুনে নিতে পারবে।
জি জি, এটার বয়স ধরেন ষোলো মাস।
এটার বয়স কেমন হয়েছে ভাই? ষোলো মাস।
জি,
আচ্ছা, আর কতদিন পালন করলে হিটে আসবে?
এগুলি মনে ধরেন যে দুই তিন মাস পারলে হিটে এসে যাবে।
আর দুই থেকে তিন মাস। দাঁতে কি হয়েছে এখন?
জি না, এর দাঁত হয়নি।
দাঁতে হয় নাই। আচ্ছা, এটাও তো বকনা বাচ্চা।
জি,
আচ্ছা, দেখি একটু উলান পালানের গেট আপটা একটু দেখাই দর্শকদের, একটু হাত দিয়ে দেখান তো জায়গা কেমন আছে।
জায়গা একবার পরে সম্পূর্ণ ভালো জায়গা। দেন বান সাইডে দেন যে কত সুন্দর দেখছেন, বড় বড় বান দেখছেন।
আচ্ছা আচ্ছা, চারটে বান কিন্তু এখনই দেখা যাচ্ছে, মানে অনেক বড় বড় বাট।
জি,
আচ্ছা, দামে কেমন রাখছেন এই?
দাম এটা একবার সস্তা দাম, কেউ কোনো দর্শক সিঙ্গেল টিঙ্গেল লিভার চাই তো এইটা ধরেন একবার সস্তা করে দিছি বাহাত্তর হাজার, বাহাত্তর হাজার।
আচ্ছা, বাহাত্তর হাজারে বাচ্চা,
জি, ওজনে কিন্তু বাহাত্তর হাজার আছে।
অনেক মানে বাচ্চারা কিন্তু অনেক হৃষ্টপুষ্ট আছে।
জি, ও দুই মনের উপরে মাংসই আছে মনে করেন।
আচ্ছা আচ্ছা, বাহাত্তর হাজার। দামাদামের কি সুযোগ আছে হালকা?
এটাই দামাদামি সুযোগ নাই। এই রাজুল কেউ যদি লেয় যে আলহামদুলিল্লাহ না লিলি থাক, এটা থাকবি।
আচ্ছা, আপনিই পালন করবেন নাকি ভাই?
এইটা আমি পালন করবো, আমার আটে আটেই লেয়, ও তাই আমার আটেই লিয়ে এসব দামে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, দর্শক ভাইরা
আটে খরচ আছে, এখানে খরচ নাই মনে করেন, দর্শক আসলেও এখানে খরচ নেই, বুঝছেন।
আচ্ছা থাক, থাকা খাওয়ার ব্যবস্থা
বাড়ির উপর আসবি, দর্শক আসলে পরে খরচ নাই, নীল খরচ।
দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
বাবা ভাই মাশাআল্লাহ বেশ কিছু মহিষের বাচ্চা দেখালেন। আজকের বাচ্চাগুলো কিন্তু সবগুলোই বড় বড় সাইজে।
এগুলি হান্ড্রেড বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, দর্শক ভাইরা যারা ঢাকার বাইরে থেকে আসবে তাদের কেমন সুযোগ সুবিধা দিবেন?
ঢাকার বাইরে থেকে আসলি যে আসলি ফের তাকে সম্মানই করবো মনে করেন, অসম্মানই করবো না, এইটুকুই মনে করেন।
আচ্ছা, থাকা খাওয়ার ব্যবস্থা আছে তো?
হ্যাঁ ইনশাল্লাহ সব আছে।
আচ্ছা, অনেক দর্শক ভাই যারা ঢাকার বাইরে থেকে ভিডিওগুলো দেখে বা বিদেশ থেকে প্রবাস থেকে আমাদের ভিডিওগুলো দেখে, তারা ভাবে যে ওখানে যাব তো থাকবো কোথায়, খাবো কোথায়।
আসলি প্রবাসী ভাই করে সকলেরই দাওয়াত আমার বাড়িতে ইনশাল্লাহ।
আপনার বাড়িতে এসে দেখে শুনে মহিষ নিতে পারবে, থাকা খাওয়ার
হ্যাঁ হ্যাঁ নিতে পারবে, নেই কার না নিলে এসে বেড়া যায়, কত সমস্যা নাই, না নিলেও কোনো সমস্যা নাই, আসলে তো লেওয়াই লাগবে, আর কোনো মানে নাই।
আচ্ছা না নিলেও সমস্যা নাই। আচ্ছা, আপনার খামার খামার দেখার জন্য আপনি দাওয়াত করছেন।
জি জি, খাবার দেখলে আসে দেখা সাক্ষাৎ করলো, এই বন্ধুত্ব হচ্ছে আত্মার সাথে আত্মা মনে করেন।
কোনো দর্শক ভাই যদি সবগুলো মহিষ নিতে চায়
হ্যাঁ একবার সেপারেট করে দেবো।
একটু একটু ই দিবেন, সুযোগ সুবিধা দিবেন।
সুযোগ তো দিয়ে সব বাচ্চা ফ্রি বলে দিচ্ছি, এগুলি মুটগুলি সহ কেউ লিলি ফেরে এক হাজারের কম যান।
সবগুলো নিলে এক হাজার করে, আর একটু দেন।
জি এক হাজারের কম, এক হাজারের দিলি ফেরে গাড়ি ভাড়া হাফ হওয়া যাবে, যে কোনো বাংলাদেশে যে কোনো প্রান্তে গেলে হাফ হওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, তো ধন্যবাদ ভাই। আপনার যোগাযোগের জন্য আপনার ফোন নাম্বারটা জানাবেন।
ফোন নাম্বার হচ্ছে zero one seven zero six double zero seven five one six.
আচ্ছা, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, এটাতে ফোন দিলে আপনার সাথে কথা বলে মহিষ নিতে পারবে।
হ্যাঁ সব আছে। জি জি,
আচ্ছা ভাই, অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।